থাকবে 250।
জি।
পুরো ডিজাইনটা 250 টাকা।
এক সেটাও 2 টাকা।
ডিজাইন দেখতে পাচ্ছেন 250 টাকায় পেয়ে যেতে
250,
নিতে পারছেন।
পারবেন। 250 টাকা, 50 মাত্র।
মাত্র 250,
টোটাল প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ থাকবে সেম।
শোধ করুন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 250 টাকায় ড্রপ শোল্ডার পান্ডা গেঞ্জি এবং হচ্ছে স্কার্টসের দেখাবো। এগুলো কিন্তু অনলাইন কালেকশন, মাত্র এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা অরেঞ্জ কালার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গেঞ্জিটা কন্ট্রাস্টে পাবেন 250 টাকা।
মাত্র 250 টাকা।
এগুলো ফ্রি সাইজ করা আছে, মানে 36 থেকে 42 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে গেঞ্জি, এটাও থাকবে 250।
জি,
পুরো মাথা খারাপ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, 250 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে?
মাত্র 250 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে পাবেন, এটা পান্ডা ডিজাইনটা 250 টাকা। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
না, এগুলো আপনার সব ক্যাশ অন, আপনার স্কার্টগুলো ক্যাশ অন, যা যেটা লাগে দেওয়া যাবে,
ক্যাশ অনে দিবেন। আচ্ছা, স্কার্টগুলো কিন্তু ক্যাশ অনে পেয়ে যাবেন 250 টাকা, একদম পানির দামে শরবত পাচ্ছেন।
শুধু চয়েস করলেই হবে।
নর্মাল একটা গেঞ্জি কিনতে গেলেও কিন্তু হচ্ছে 300 টাকা লাগে, ঠিক আছে? আপনারা সেট পেয়ে যাচ্ছেন 250-এ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, 250।
ঘরে বসে আপনার
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন 250 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, 250 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর লেয়ার করা আছে, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
250।
এটা একটা ডিজাইন থাকবে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বেছে বেছে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে বাছাই করতে পারবে, তাই না?
জি,
মানে ভাইয়ের কাছে কিন্তু ভিডিও কল দেওয়াটাই ভাইয়া ভালো মনে করে যে আপনার পছন্দ অনুযায়ী আপনারা দেখে তারপর নিতে পারবেন। 250 টাকা। এটা অ্যাশের সাথে সুন্দর কালার কম্বিনেশন, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে 250 মাত্র।
মাত্র 250।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার ডিজাইনগুলো কিন্তু খুবই কিউট, 250। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু এটাও 250 টাকা। শার্টস এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে লন কটনের ভিতরে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রং কষে গ্যারান্টি আছে।
250 টাকা, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, স্কার্টের ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে বল প্রিন্ট করা, এটাও 250। আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে?
এটাও থাকবে 250 টাকা। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার স্কার্টটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জিটা, এটাও থাকবে 250-এ। এটা একটা ডিজাইন, আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। এক টাকাও আগে দিতে হবে না, টোটাল প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও 250 টাকা। আচ্ছা, ক্যাশ অন কিন্তু দুই এক পিসের ক্ষেত্রে, যারা বিগ কোয়ান্টিটি অর্ডার করবেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। জি,
হ্যাঁ, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 250, অনলি 250 টাকা।
মাত্র 250,
আচ্ছা, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটাও পুরাই মাথা নষ্ট, একদম ভাইরাল একটা ডিজাইন, 250-এ পেয়ে যাচ্ছেন, লুটপাট অফার প্রাইস, ঠিক আছে, 250। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, 250।
250,
এটা হবে টাইগার প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে এটার গেঞ্জি, এটাও 250 টাকা।
250।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো ভাইরাল কালেকশন, মানে স্কার্ট এই গেঞ্জি সেটের কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে। এটা হবে লন কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে 250। এটা ছিল লাস্ট অন সিল্কের ভিতরে, এটাও 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।